বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল কিন্তু এখন বিএনপি। সুতরাং এই বিএনপি যখন এই রাজপথের এই আন্দোলনে অংশ নিচ্ছে না, আসলে ততক্ষণে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রাসঙ্গিকতাগুলো কতটুকু এস্টাবলিশ করতে পারবে এই আন্দোলন দিয়ে, আসলে সেটি এখন দেখার বিষয়। এই অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এই দলগুলো কোনোটাই কিন্তু এখন পর্যন্ত মাঠে আসেনি। এই আন্দোলনগুলোতে আগে যখন আমরা বত্রিশ নাম্বার যখন ভেঙেছিল, এই বত্রিশ নাম্বারে আমরা কিন্তু দেখেছিলাম যে ছাত্রদল সেখানে অংশ নিয়েছে এবং তারাও কিন্তু এক ধরনের ফোর্স তৈরি করেছে। এই আন্দোলনে হেফাজত আছে, জামাতে ইসলামীর কর্মীরা আছে, এনসিপির কর্মীরা আছে এবং সব রাজনৈতিক দলই আছে, কিন্তু এই বিশাল রাজনৈতিক দলটি বিএনপি এই এই আন্দোলনের সাথে নাই। ও বিএনপির সাথে যারা রাজনীতি করছে এই রাজনৈতিক দলগুলোর কোনোটাই কিন্তু এর সাথে সম্পৃক্ত না। সুতরাং এই জায়গাটিতে আসলে একটি প্রশ্ন দাঁড়ায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তাদের যে আন্দোলন, তাদের উদ্যোগ, সেই উদ্যোগগুলো কতটা ফলপ্রসূ হবে, কতটা বাস্তবিক রূপ দেওয়া যাবে। আপনারা জানেন যে গতকাল রাত থেকে যমুনায় অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের সামনেই কিন্তু তাদের অবস্থান নিয়েছিল। একটি রাজনৈতিক দল যারা এই আন্দোলনের সাথে স্টেক হোল্ডার হিসেবে কাজ করেছে, সেই রাজনৈতিক দলটু দলটি যখন এখানে উপস্থিত নেই, তখন বিএনপিকে ছাড়া আসলে এই আন্দোলনটা কতটুকু সফল হয়। জানেন যে অতীতে দৃষ্টান্ত আছে, যখন রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল, চুপ্পুর পদত্যাগ চেয়েছিল, এইভাবেই কিন্তু ফোর্স করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ করানো সম্ভব হয়নি, কারণ সেটিও কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। আজকে এই বড় রাজনৈতিক দল বিএনপি এখানে নাই, শেষ পর্যন্ত আসলে কতটুকু ফলপ্রসূ হবে, কতটুকু সফল হবে, আসলে কিভাবে সফল হবে আসলে দেখার বিষয়। দর্শক, তো আমরা এখানে পরিস্থিতিটা আপনাদেরকে দেখালাম যে এই জুলাই বিপ্লবের পরে আবারও শাহবাগ দখল হয়েছে। দখল করে শাহবাগের এই জায়গাটিতে তারা এক ধরনের মব ফোর্স কালচার তৈরি করার চেষ্টা করে। ফোর্স কালচার দিয়ে কি একটা রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করা যায় কিনা? কারণ আপনি যদি সুদূর প্রসারী রাজনীতি চিন্তা করেন, সুদূর প্রসারী ভবিষ্যৎ চিন্তা করেন, একটি দলকে যে সিস্টেমেটিক ওয়েতে, গণতান্ত্রিক ওয়েতে মানুষ যেভাবে আসলে তাকে না করার কথা, সেই নাটি যদি না করা যায়, সেই নিষিদ্ধটি যদি না করা যায়, তাহলে একটি দলকে নিষিদ্ধ করা আসলে সো টাফ। সুতরাং এই জায়গাটিতে আসলে দেখার বিষয়, আসলে এই মব কালচার তৈরি করলে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় নাকি আসলে সিস্টেমেটিক ওয়েতে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়, সেটি আসলে দেখার বিষয়।